প্রিয় শিক্ষার্থী ও অভিভাবক, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে AIMS Academy এখন CTH এর approve center. C T H means Confederation of Tourism and Hospitality. এটি একটি ব্রিটিশ অ্যাওয়ার্ডিং বডি, যারা বিশ্বের বিভিন্ন দেশে Hospitality এবং Tourism ম্যানেজমেন্টের উপর ডিগ্রি প্রদান করে থাকে, যে ডিগ্রিগুলা Hospitality এবং Tourism সেক্টরে ওয়েল অ্যাকসেপ্টেড, ওয়েল রিকগনাইজড। অনেক শিক্ষার্থীর স্বপ্ন ছিল তারা Tourism এবং Hospitality ম্যানেজমেন্টে ক্যারিয়ার বিল্ড আপ করবে। তো আমাদের যেহেতু ওটিএসএম, এটিএসি কোয়ালিফিকেশন আগে ছিল, এই জন্য যাদের ইচ্ছা Tourism এবং Hospitality তে ক্যারিয়ার বিল্ড আপ করবে, তাদের কথা চিন্তা করে CTH কোয়ালিফিকেশনের অ্যাপ্রুভালটা AIMS Academy নিয়ে আসছে। যে শিক্ষার্থীগুলা এইচএসসি বা সমমানের কোর্স সম্পন্ন করবে, তারা CTH এর অধীনে ডিপ্লোমা ইন Hospitality Management অথবা ডিপ্লোমা ইন Tourism ম্যানেজমেন্ট, এই দুইটা কোর্স সে যে কোনো একটা প্রোগ্রামে সে জয়েন করতে পারবে। পরবর্তীতে Level five Advance Diploma in Hospitality Management, Advance Diploma in Tourism Management, এই ফোর এবং ফাইভ কোর্স সম্পন্ন করার পরে সে ক্রেডিট ট্রান্সফার করে অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, এছাড়া আরও অন্যান্য দেশে যেতে পারবে। এর বাইরেও যে শিক্ষার্থীগুলো মূলত দেশের বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, তারা দেশে Tourism এবং Hospitality সেক্টরে ক্যারিয়ার গড়তে চায়, তাদের জন্য একটা গুড অপরচুনিটি। Hospitality এবং Tourism ম্যানেজমেন্ট CTH এর অধীনে এই কোর্সগুলো করে বাংলাদেশে four star, five star hotel, resort, airlines, cabin crew, air hostess এই ধরনের পজিশনে বিভিন্ন Hospitality এবং Tourism ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ারের জন্য পার্সু করতে পারে। যারা মোটামুটি CTH এ অধীনে Tourism এবং Hospitality ম্যানেজমেন্ট কোর্স করতে আগ্রহী, তাদের জন্য আমরা কোর্সের বাইরেও কিছু সুযোগ সুবিধা রেখেছি, যে কোর্স কমপ্লিট করার পরে Hospitality এবং Tourism ইন্ডাস্ট্রিতে প্লেসমেন্টের সুযোগ, সেখানে ইন্টার্নশিপ কমপ্লিট করে সে ডাইরেক্ট জবের জন্য অ্যাপ্রোচ করতে পারবে। এই সুযোগটা আমাদের মাধ্যমেই আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে অ্যাটাচমেন্টের মাধ্যমে সুযোগটা করে দিতে সক্ষম হব। তাই যেসব শিক্ষার্থী যাদের স্বপ্ন ছিল দেশে এবং দেশের বাইরে Tourism সেক্টর, যে সেক্টরটা বাংলাদেশে এবং দেশের বাইরেও খুবই একটা গ্রোয়িং সেক্টর। সবচেয়ে মজার বিষয় হলো বাংলাদেশে এই সেক্টরে এখন পর্যন্ত প্রচুর জবের সুযোগ রয়েছে, কিন্তু যথাযথ ক্যান্ডিডেট বা এই ডিসিপ্লিনে লেখাপড়া করা শিক্ষার্থী না পাওয়ার কারণে এই সেক্টরে প্রচুর জবের সুযোগ রয়েছে। যারা এই সেক্টরে এই ফাঁকা জায়গাটা দখল করতে চান তাদের জন্য একটা good opportunity, career tourism hospitality সেক্টরে স্টাডি করে কমপ্লিটলি Tourism এবং Hospitality ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার বিল্ড আপ করুন। ধন্যবাদ।